হ্যালো সবাইকে, আমরা আমাদের এসইওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিওর পরে আমরা দেখব ওয়েব টু পয়েন্ট ও, এরপর আমরা দেখব পিবিএন, এবং তারপরে মোটামুটি আমাদের এসইওর প্রজেক্ট শেষ। তো আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে, যেই স্ট্র্যাটেজিটা নিয়ে কথা বলবো, ওই স্ট্র্যাটেজিটার নাম হলো গিয়ে টপ টেন এসইও স্ট্র্যাটেজি। আমরা বলি টপ টেন, বাট তার মানে এই না এটা টপ টেনই হইতে হবে, এটা টপ ফিফটি, টপ হান্ড্রেড আপনাদের মতো হতে হয়, হতে পারে, আপনারা যত চান এবং যত বেশি হয় তত ভালো। তো আমি রেকমেন্ড করবো টপ টোয়েন্টি বা টপ থার্টি দিয়ে করতে। আমি জানি টপ টোয়েন্টি টপ থার্টি বলতে আমি কি বোঝাচ্ছি এটা এখনো ক্লিয়ার না, একটু পরেই ক্লিয়ার হয়ে যাবে। মেইনলি আমরা যেটা করব সেটা হলো আমরা বিভিন্ন ব্লগকে অ্যাওয়ার্ড দিব আমাদের ইন্ডাস্ট্রিতে। সো আমি আমাদের হোয়াইট বোর্ডটা অন করি। White board, where is white board? এই যে হোয়াইট বোর্ড, স্টার্ট ড্রয়িং। আবার আমরা স্টেপ বানাই। Step one, finding fifty blogs. Step two, creating a list, list and awarding them, awarding them. Step three, email. Step four, follow up email. এই এটা আমাদের চার স্টেপের প্রসেস। সো প্রথম স্টেপে আমরা কি করব? স্টেপ ওয়ান, পঞ্চাশটা ব্লগ খুঁজে বের করব। কিসের উপরে ব্লগ খুঁজে বের করব? আমাদের টপিকের উপরে। সো আমি যদি অনেস্ট গলফারের জন্য খুঁজে বের করি, তাহলে আমি অনেস্ট গলফারের, অনেস্ট গলফার না তো গলফের উপরে পঞ্চাশটা পার্সোনাল ব্লগ খুঁজে বের করব। পার্সোনাল ব্লগ আর প্রফেশনাল ব্লগের ডিফারেন্স কি? আমি যদি গলফ ব্লগ লিখে গুগল করি, দেখুন এই যে top hundred golf blog on web. So golf blog খুঁজে বের করা বা এই যে পঁচিশটা, এই যে বারোটা, এগুলো খুঁজে বের করা কঠিন কাজ না, তাই না? সো পার্সোনাল ব্লগ আর প্রফেশনাল ব্লগের ডিফারেন্স হলো পার্সোনাল ব্লগ মানুষ চালায়, প্রফেশনাল ব্লগ কোম্পানি চালায়। সো অনেস্ট গলফার একটা পার্সোনাল ব্লগ আমি চালাচ্ছি, কিন্তু নাইকির যে গলফ গলফ ব্লগটা আছে সেটা প্রফেশনাল ব্লগ, সেটা কোম্পানি চালায়। আমরা কোম্পানিগুলোরটা অ্যাভয়েড করব, আমরা শুধু পার্সোনাল ব্লগগুলাকে পার্সোনাল ব্লগগুলোকে অ্যাপ্রোচ করব। সেই যে টপ হান্ড্রেড পেয়ে গেলাম না আমি, হান্ড্রেড করতে পারলে আরো ভালো, যদি আমি পঞ্চাশটা না করে একশোটা করি। সো এখানকার সব, এই যে দেখুন এটা কিন্তু প্রফেশনাল ব্লগ, ঠিক আছে, এটা একটা নিউজ ওয়েবসাইট। সো এটাই আমরা যোগাযোগ করব না, ইএসপিএন এ আমরা যোগাযোগ করব না, রেডিটে তো করবোই না। আমরা শুধু এরকম পার্সোনাল পার্সোনাল ব্লগগুলাকে যোগাযোগ করব। সাবস্ক্রাইব করতে বলছে, সো আমি সাবস্ক্রাইবের ঝামেলায় না যাই, আমি এটা লিখে গুগল করি, তাহলে আমি পেয়ে যাবো এটা।
কোথায় গেল সার্চ গুগল, ওকে পেয়ে গেলাম। সো আমি একটা লিস্ট করব, লিস্টে এটাকে রাখলাম এক, এরপর দুই, এভাবে লিস্ট করবো। আর ওই একই লিস্টে আমি কন্ট্যাক্ট ডিটেল রেখে দিব। আমরা আগে অনেকবার কথা বলেছি কিভাবে বিভিন্ন ব্লগের কন্ট্যাক্ট ডিটেল পাওয়া যায়। সো আমরা কন্ট্যাক্ট ডিটেলের আজকের কন্ট্যাক্ট ডিটেল নিয়ে ডিটেল কথা না বলি, কারণ আমরা সবাই জানি কিভাবে ব্লগের কন্ট্যাক্ট বের করতে হয়। তো এটা আমাদের স্টেপ ওয়ান, ঠিক আছে, ফাইন্ডিং পঞ্চাশ থেকে একশোটা পার্সোনাল ব্লগ। স্টেপ টু হলো creating a list and awarding them. এখন ক্রিয়েট আ লিস্টে আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে একটা পোস্ট লিখব। পোস্টটা হবে, পোস্টার টাইটেল হবে এরকম, আমি দেখাই আপনাদের। Step two, top hundred golf blogs and our list of top hundred golf blogs in golf in industry. সুন্দর হলো না। Our list of top hundred blindly trust with trust badge. So এটা হবে আমার পোস্টের টাইটেল। এই পোস্টের ভিতরে আমি কি লিখব, এটা হবে আমার আমার ওয়েবসাইটে একটা পোস্ট, ঠিক আছে। এই পোস্টের ভিতরে আমি কি লিখব, পোস্টের ভিতরে আমি কিছুই লিখব না, সিম্পলি একটা লিস্ট করব। লিস্টে পঞ্চাশটা ব্লগের নাম, পঞ্চাশটা ব্লগের ইউআরএল, পঞ্চাশটা ব্লগের ওনারের নাম যদি পাই, পঞ্চাশটা ব্লগ কবে শুরু হয়েছে, একটা ওয়েবসাইট কবে শুরু হয়েছে এটা যদি আপনি দেখতে চান, আপনি ওয়াইস ওয়াইস আমরা যদি ওখানে চলে যাই, ও আমার ইন্টারনেট হারিকেনের পর এখনো আমার ইন্টারনেট ভালো অবস্থা আসে নাই। আমি তিন চারটা ওয়াইফাই মিলে ইউজ করছি, বিভিন্ন সময় ওয়াইফাই আসছে চলে যাচ্ছে। সো আমি যদি ভয়েসে যাই, এই যে এটাই যদি যাই, এটাই যে আমরা যে ব্লগটার ব্যাপারে ডিটেল জানতে চাই ওটা লিখে যদি পেস্ট করি, কন্ট্যাক্ট আসটা দরকার নেই, মেইন পেজটা যদি আমরা পেস্ট করি, দেখুন শুরু হয়েছিল দুই হাজার পনেরো সালে, তাই না? সো আমি আমার আমার পোস্টে লিখব, আমি যে পোস্টে লিখছি যে ব্লগ ওয়ান, নাম প্র্যাকটিক্যাল গলফ, ক্রিয়েটেড টু থাউজেন্ড ফিফটিন বারো ডিসেম্বর, ডিসেম্বরের এক তারিখ দুই হাজার পনেরো। ওনার, আমি যদি ওনারের নাম পাই তাহলে ওনারের নাম দিব। তারপরে টপিক, টপিকে আমি এক দুই লাইন লিখব এই ব্লগটা কি নিয়ে কথা বলে। So practical golf blog talks about golf tips and keeping things real. It talks about how you can uh, enjoy the game and find ways to improve your golfing experience. হাবি যাবি এক দুই লাইন লিখে দেবেন। ওকে, সেম পঞ্চাশটা করলেন। ওকে, এখন স্টেপ থ্রি, স্টেপ থ্রি হলো সেম পঞ্চাশটা বা একশোটা দিয়ে আপনি কিন্তু লিস্ট বানিয়ে ফেললেন এবং পাবলিশ করে দিলেন, তাই না, আপনার আপনার ওয়েবসাইটে। এখন স্টেপ থ্রি হলো ইমেল। ইমেল করার আগে আপনি আরেকটা কাজ করবেন, আপনি একটা ট্রাস্ট ব্যাজ বানাবেন। ট্রাস্ট ব্যাজ জিনিসটা কি? ট্রাস্ট ব্যাজ জিনিসটা কিছুই না, একটা নর্মাল ব্যাজ যেটা আমরা ক্যানভা ডট কমে বানাবো। ক্যানভা ডট কম একটা ওয়েবসাইট যেখানে ফ্রি ডিজাইন বানানো যায়। এখানে আমরা কাস্টম ডাইমেনশন দিয়ে এক হাজার বাই এক হাজার পিক্সেলে একটা ডিজাইন করব। ডিজাইন আমরা কিভাবে করবো আমি আপনাকে দেখাই। আচ্ছা না, এটাও দরকার নেই আমাদের, আমরা ম্যানুয়ালি করি পুরাটা। ডিজাইনটা হবে এরকম, ব্যাকগ্রাউন্ড দিলাম একটা, এটা না, এটা দিলাম, আপনারা আপনাদের মতো দিবেন। এলিমেন্ট থেকে আমি একটা শেপ নিয়ে নিই, নিলাম। Honest golfer recommended top hundred. এরপরে অথবা আপনারা যেটা করতে পারেন, ব্যাজ, ব্যাজ লিখে ইমেজ নিয়ে এখান থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে সেই ইমেজটা ক্যানভা এসে আপলোডে যেয়ে এখান থেকে আপলোড দিয়ে নর্মালি আপনি ওই ইমেজটা দিয়েও ওই ইমেজটার আশপাশে ডিজাইন করতে পারেন, ঠিক আছে? সো এই যে যে আমি একটা ব্যাজ বানালাম না, এই ব্যাজটা আমি ব্যাজটা এরকম আমার মতো বোকার মতো বানাবেন না, আর একটু যত্ন করে বানাবেন। এখানে আপনার লোগো দিবেন, আপনি কয়েকটা ব্যাজ নিয়ে ঘাটাঘাটি করলেই বুঝে যাবেন কিরকম হয় ব্যাজ।
এখানে ব্যাজ নেই। সো আমি একটু পরে আপনাদের একটা লাইভ এক্সাম্পল দেখাবো পুরো ব্যাপারটার, তো আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। সো এই যে যে ব্যাজ বানালাম, এই ব্যাজটাও আমি ওই পোস্টের মধ্যে দিব। এই যে যে আমি পোস্টটা করেছি ওয়েবসাইটে, ওই পোস্টের মধ্যে আমার ফিচার্ড ইমেজ এবং ওই পোস্টের ভিতরে আমি ইমেজ হিসাবে এই ব্যাজটা দিয়ে দিব। এবং ইনফোগ্রাফিকে আপনাদের মনে আছে আমরা ইনফোগ্রাফিকের যে টিউটোরিয়ালটা দেখেছিলাম, ওই টিউটোরিয়ালটা যদি আপনি আপনি ভুলে গিয়ে থাকেন তাহলে আরেকবার দেখে নেবেন। ইনফোগ্রাফিকে আমরা ইমেজটাকে আলাদা একটা জায়গায় হোস্ট করে একটা কোড দিয়ে নিয়েছিলাম, তাই না? আমরা যদি ইনফোগ্রাফিকের আর্টিকেলটায় যাই, গলফ ফোরামস, গলফ ইনজুরিজ, এই যে ইনফোগ্রাফিকটা, ইনফোগ্রাফিকটা লোড হোক, এই যে ইনফোগ্রাফিকটা, ইনফোগ্রাফিকের নিচে একটা কোড ছিল, মনে আছে? কিভাবে কোডটা বানিয়েছিলাম এটা আমি দেখিয়েছিলাম আপনাদের আগের এই এই ভিডিও ইনফোগ্রাফিকের টিউটোরিয়ালে আছে, ওটা দেখে নেবেন। সো এই সেম কাজটা আপনি পোস্ট দিয়ে, আপনি এই ইমেজটা, যে ইমেজটা আপনি বানালেন, ব্যাজটা, কোথায় ব্যাজ আমাদের, এই যে এই ব্যাজটাকে, মানে ইনফোগ্রাফিকের বদলে ব্যাজ, এই এই ব্যাজটা আপনি ওখানে দিয়ে দিবেন এবং share this image on your site, এটা এভাবেই থাকবে, কিছুই চেঞ্জ করার দরকার নেই, সব সেম থাকবে। ওকে, এটা এই এ পর্যন্ত হলো আমাদের স্টেপ টু, পোস্ট লেখা প্লাস ব্যাজ পাবলিশ করা। So writing post, publishing badge. Step three হলো ইমেল। ইমেইলে আপনি এই যে যে পঞ্চাশটা বা একশোটা গলফ ব্লগকে বা আপনার সাইটের টপিক যেটা, ওই টপিকের ব্লগকে আপনি অ্যাওয়ার্ড দিলেন না, এই যে ট্রাস্ট ব্যাজ অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড যে দিয়েছেন এটা এখন তো ওদের জানাতে হবে। সো ওদের আমরা ইমেল করব। ইমেইলে কি লিখবো এই বিষয়ে আমরা ডিটেল না বলি, এটা আমি আপনাদের লাইভ দেখাই। এরকম এই এই সেম মেথডটা, এই সেম স্ট্র্যাটেজিটা সবাই অনেক অ্যাপ্লাই করে। আমি এই যে রিসেন্ট একটা আমার কাছে আছে, এই জন্য আমি ওটাই দেখাচ্ছি। দেখুন ইমেলে কি লিখেছে, সাবজেক্ট হলো প্যাসিভ জার্নাল ব্লগ ইন অমুকের top fifty passive income blog. ইমেলে কি লিখেছে, হাই খালিদ, আমার নাম অমুক, আমি ফিড স্পটের ফাউন্ডার, আমি তোমাকে কংগ্রাচুলেট জানাচ্ছি, তোমার ব্লগ টপ ফিফটিতে মেক, মানে আমি টপ ফিফটিতে চলে গেছি। এটা এমন ভাব যে এটা আমাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। সো মেইনলি এই মেইলের মূল উদ্দেশ্য কি জানেন? এই মেইলের মূল উদ্দেশ্য হলো যেন আমরা এই ব্যাজটা ডাউনলোড করি। ব্যাজটাও কিন্তু আপনি ইমেলে পাঠিয়ে দিবেন, যেন আমরা এই ব্যাজটা ডাউনলোড করে আমাদের সাইটে দেই। তাহলে আমাদের জন্য এটা একটা সোশ্যাল প্রুফ যে আমরা top fifty passive income blog. আবার একই সাথে কাদের থেকে আমি এই প্যাসিভ ইনকাম ব্লগের অ্যাওয়ার্ডটা পেয়েছি, ওদের কাছ থেকে, তাই না? সো ওদের হয়তো আমি একটা ব্যাক লিঙ্ক দিয়ে দিব। সো এটা হলো ওদের লাভ। এই যে দেখছেন একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা কিসের লিঙ্ক? এই লিঙ্কটা হলো এই লিঙ্কটা, এই যে এইচ রেফস থেকে শুরু করে এ পর্যন্ত, ঠিক আছে? এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটাও আপনি ইমেলে দিয়ে দিতে পারেন। আবার আপনি সিম্পলি বলতে পারেন যে আমি তোমাকে আমার টপ ফিফটিতে বলেছি, এই যে তোমার ব্যাজ নাও। সো এতে অনেকগুলা লাভ হতে পারে। প্রথম লাভ হলো সে আপনাকে একটা ব্যাকলিঙ্ক দিয়ে দিবে সাথে সাথে, এটা একটা লাভ। সেকেন্ড লাভ হলো সে আপনাকে সাথে সাথে ব্যাকলিঙ্ক দিবে না, কিন্তু আপনার একটা রিলেশন হয়ে গেল, পরে আপনি তার কাছে গেস্ট পোস্ট চাইতে পারেন বা অন্য কোনোভাবে রিসোর্স পেজ টেজ থেকে ব্যাকলিঙ্ক নিতে পারেন। থার্ড লাভ হলো, থার্ড লাভ আসলে নাই, দুইটাই লাভ, মেইনলি রিলেশন এবং ইমিডিয়েট ব্যাকলিঙ্ক। ওকে, সো অনেক সময় যেটা হবে, আপনি ইমেল পাঠানোর পরে সে রিপ্লাই দিবে না, আপনি সাত দিন ওয়েট করবেন, এর পরের মানডেতে আরেকটা ইমেল পাঠাবেন, follow up. Follow up email আপনি কিরকম করবেন, এই যে এরকম, আমি লাস্ট উইকে তোমাকে মেইল পাঠিয়েছিলাম, তুমি রিপ্লাই দাও নাই, তুমি এই ব্যাচটা তোমার ওয়েবসাইটে অ্যাড করলে আমি অনেক খুশি হব, তুমি যদি এই ব্যাচটা মেনশন করো তাহলে তোমার জন্য সোশ্যাল প্রুফ, আর আমাদের জন্য আমরা হ্যাপি হব যে তোমাকে আমরা যে অ্যাওয়ার্ডটা দিচ্ছি এটা তুমি অ্যাপ্রিসিয়েট করছো। এই সিম্পল। আপনি দেখবেন আপনি যদি একশো ব্লগকে অ্যাওয়ার্ড দেন, আপনি ইজিলি বিশটা থেকে পঁচিশটা লিঙ্ক পেয়ে যাবেন ইমিডিয়েটলি, এবং আরও দশ পনেরো জন বা বিশ জনের সাথে আপনার খুব ভালো রিলেশন হয়ে যাবে, যে রিলেশনটা at the end of the day দেখবেন সেই রিলেশনটা এক মাস পর বা দুই মাস পরে অন্য কোনোভাবে আপনাকে একটা ব্যাক লিঙ্ক এনে দিবে, ঠিক আছে? সো এই ছিল আমাদের টপ টেন বা টপ ফিফটি যেভাবেই বলেন ওই স্ট্র্যাটেজি। সো অ্যাপ্লাই করা শুরু করে দিন এটা, দেখবেন অনেক ভালো ভালো ব্যাকলিঙ্ক পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ।